3 দিন নিখোঁজ থাকার পর বাড়ির পাশের একটি পুকুর থেকে ব্যক্তির দেহ উদ্ধার। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। খাস বালান্দা গ্রাম পঞ্চায়েতের দিহিগাছি গ্রামের ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, বছর 45-এর প্রদীপ বারুই, তিনি 3 দিন নিখোঁজ ছিলেন। বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েও তার কোনো খোঁজ সন্ধান মেলেনি। অবশেষে তার নিথর দেহ বাড়ির পাশে একটি পুকুরে ভাসতে দেখা যায়। পরিবার ও স্থানীয়রা হাড়োয়া থানায় খবর দেয়। পুলিশ এসে নিথর দেহটি উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক 45 বছরের প্রদীপ বারুইকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে মৃতদেহটি ময়না তদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। তবে কী কারণে এই ব্যক্তির মৃত্যু হলো, সেটি এখনো পর্যন্ত জানা যায়নি। তবে পুলিশ জানাচ্ছেন, ময়নাতদন্তের পরেই জানা যাবে মৃত্যুর আসল রহস্য।